আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার ওজন কমাতে চান কিন্তু রাতের খাবার নিয়ে দ্বিধায় আছেন? রাত্রে ভুল খাবার খেলে আপনার ওজন কোনোদিনই কমবে না, যাতে আপনি এক্সারসাইজ করুন না কেন। আজ আমরা দেখব কিভাবে রাতের খানা হতে পারে হালকা, স্বাস্থ্যকর এবং ওজন কমানোর জন্য উপযুক্ত। চলুন শুরু করি। রাত্রে আমরা যখন ঘুমাই আমাদের শরীরে মেটাবলিজম অনেক স্লো থাকে, তাই রাত্রে খাবার হতে লাগে হালকা, কম ক্যালোরিযুক্ত, আর যেগুলা খাদ্য খেলে সহজে ডাইজেশন হয় ওগুলো আমরা খেতে লাগে। তবে রাত্রে সাতটা থেকে আটটার ভিতরে আপনার ডিনার কমপ্লিট করুন। দুয়ের থেকে তিন ঘন্টা অ্যাটলিস্ট এটা সময় পাবে ডাইজেশন হওয়ার জন্য, যেটা নাকি আপনার ওজন কমাতে সাহায্য করবে, আপনার ঘুমও ভালো হবে। চলুন দেখে নেই ওজন কমানোর জন্য রাতের সুস্বাদু খাদ্যর আইডিয়া। রাতের বেলা আপনি মিক্সড ভেজিটেবল স্যুপ নিতে পারেন, যেটা নাকি আপনি এক কাপ পালং শাক, গাজর, ব্রোকলি, আর সেখানে আপনি এক চিমটি হলুদ, আধা চামচ জিরা পাউডার মিক্স করে আপনি বয়েল করেন, আর একশো গ্রাম আপনি গ্রিল চিকেন আপনি অ্যাড করতে পারেন। ননভেজ যে পছন্দ করেন না সে পনির অ্যাড করতে পারেন। মোটামুটি দুশো থেকে আড়াইশো ক্যালোরি আপনি ওখানে পাবেন। তবে এটা আপনি রাতের জন্য ভালো, ডাইজেশনে অনেক সাহায্য করবে, ওজন কমাতে আপনার অনেক সাহায্য করবে। এছাড়া আপনি মুগ ডালের সালাদ খান, যেমন আপনি আধা কাপ মুগ ডাল আপনি বয়েল করুন, সেখানে আপনি শসা, টমেটো এগুলো মিক্স করে আপনি নিতে পারেন, সেখানে আপনি দুশো মতো ক্যালোরি পাবেন। তবে এটা আপনি রাতের জন্য যথেষ্ট। আপনি খাবার পর আদা চিবিয়ে খান, এটা আপনার হজমে সাহায্য করবে, ওজন কমাতেও অনেক সাহায্য করবে। যদি ঘুমানোর আগে আপনার অনেক ক্ষুধা লাগে তাহলে আপনি দশটার থেকে বারোটা আপনি কাঠবাদাম খান, আর নতুবা আপনি এক গ্লাস দুধের সাথে আপনি এক চিমটি হলুদ মিক্স করে আপনি ওটা খেতে পারেন। আর হ্যাঁ, রাতের খাবারটা দিনের খাবার টোটাল ক্যালোরির পঁচিশের থেকে তিরিশ পার্সেন্ট আপনি খাবেন। যেমন আপনি সারাদিনে পনেরো ক্যালোরি খাচ্ছেন, তো রাত্রে আপনি ম্যাক্সিমাম তিনশো থেকে চারশো ক্যালোরিযুক্ত খাবার খাবেন। এটা আপনার ওজন কমাতে অনেক সাহায্য হবে। তবে ডায়াবেটিস, থাইরয়েড এগুলোর সমস্যা থাকলে ওজন কমানোর জন্য আপনি ডায়েটিশিয়ান এবং অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেন। বন্ধুরা, এই সহজ ডায়েট প্ল্যান ফলো করুন আর আপনার ওজন কমানোর দিকে এগিয়ে যান। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।